Hey guys, welcome back to my channel Blue Diary. আর আমি মুখ দেখাবো ব্লগে, আসো। আমরা এখন যাচ্ছি প্রিন্সেপ ঘাট, সেজে গুজে শাড়ি পরে। আসো, ওই যে আরেকজন আছে, বাট সে হচ্ছে মুখ ফুক দেখায় না, তাই আমরা দুজনেই মুখ দেখাবো। এবং প্রিন্সেপ ঘাটে চলো, ওখানে গিয়ে দেখা হচ্ছে কি কি করি, ফটোশ্যুট করবো। একটা থেকে রেডি হয়েছি, এর জন্য এখন 3টে বাজছে, 3টের সময় বেরিয়েছি, রোদ নেই। 3টে না, 3:30 মনে হয় বেজে গেছে। কি যে ছবি উঠবে জানি।
1841 সালে স্যার জেমস প্রিন্সের নামে এই মনুমেন্টটি গঙ্গার তীরে নির্মাণ করা হয়, যা আজ প্রিন্সেপ সাহেবের নাম অনুযায়ী প্রিন্সেপ ঘাট নামে পরিচিত। তথাকথিত অত্যাচারী ইংরেজদের মতো তিনি কোনো শাসক ছিলেন না। জেমস প্রিন্সেপ ছিলেন একজন ইংরেজ পণ্ডিত, প্রাচ্যবাদ এবং পুরাতত্ত্ববিদ। তিনি এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল জার্নালের প্রতিষ্ঠাতাও ছিলেন। তিনি প্রাচীন ভারতের ধর্মলিপি পাঠোদ্ধার করবার জন্য সবচেয়ে বেশি স্মরণীয় হয়েছিলেন। 1840 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর এই স্মৃতিসৌধটি বানানো হয়। গঙ্গার পাড়ে এবং ঠিক বিদ্যাসাগর সেতুর পাশেই এই স্মৃতিসৌধটি দেখতে দারুণ লাগে। আগে এই স্মৃতিসৌধটি লোহার গেট দিয়ে বন্ধ করা ছিল না, পুরোটাই খোলা ছিল। কিন্তু মানুষ এখানে পান, গুটকা, থুতু ফেলে এত নোংরা করতো, যার কারণে সেটাকে নতুন করে রং করা হয় এবং চারিদিক লোহা দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছে। প্রিন্সেপ ঘাট রাতের বেলা দেখতে আরও সুন্দর লাগে। প্রিন্সেপ ঘাটে আরও একটা আকর্ষণীয় বিষয় হলো নৌকা ভ্রমণ। হাতে দাঁড় টানা নৌকা করে গঙ্গায় ভ্রমণ করতে পারবে। সবচেয়ে সুন্দর লাগে যখন ব্রিজের নিচে দিয়ে ওই নৌকায় করে যাবে। আর এই নৌকা ভ্রমণ শুধু কিন্তু দিনের বেলায় হয় তা কিন্তু নয়, সন্ধেবেলাতেও করতে পারবে। চারিদিকে বিশাল বিশাল গাছ আর সবুজ গাছগাছালির মাঝে এই স্থান, যা একটু মুক্ত অক্সিজেন যোগায় আমাদের প্রাণের শহর কলকাতাকে। খুব গরমেও এখানে বসে থাকলে গরম লাগবে না। এই পার্কের মধ্যে কিন্তু বেশি কাপলদেরই ভিড়। এই পার্কে ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেলেও কোনো টেনশন নেই, কারণ পার্কের ভেতরে রাস্তার ধারে ধারে প্রচুর স্ট্রিট ফুডের দোকান পেয়ে যাবে তোমরা।